আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একদম ইউনিক একটি রেসিপি, plastic chutney. যদিও বা ইউনিক নয়, তোমরা কম বেশি সবাই খেয়েছো যে কোনো অনুষ্ঠান বাড়িতে বা বাড়িতে। তো আমি একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে এই পেঁপের চাটনি রেসিপিটা দেখাবো, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। পেঁপের চাটনির জন্য কি কি উপকরণ নিয়েছি চলো দেখে নাও। পেঁপের চাটনির জন্য এখানে আমি গোটা একটা পেঁপেকে একদম দেখো ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। একদম এরকম পাতলা করে কাটবে, এর থেকেও পাতলা হলে আরো ভালো। এখানে নিয়েছি আমি দুটো লেবু, এখানে নিয়েছি অল্প কিছুটা রোস্টেড কাজু, আর এখানে নিয়েছি আমি এক বাটি চিনি। এই বড় বাটির মাপ করেই আমি জল দেবো আর চিনি দেবো। তো চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখানে আমি এক বাটি চিনি। চিনিটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবে, কম বা বেশি। যেই বাটিতে মাপ করে চিনি দিয়েছি সেই বাটিটি দিয়ে দেবো এখানে দেড় বাটি জল। এবার আমি গ্যাসটাকে অন করে দেবো। চিনি ও জলের মিশ্রণটি এখানে যতক্ষণ না গলে যাচ্ছে, গলে যখন টকবক করে ফুটে উঠবে তারপর আমি এখানে এক এক করে সমস্ত জিনিসগুলো অ্যাড করব। তো আজকের এই চাটনিটা কিন্তু এই গরম স্পেশাল একদম পেঁপের plastic chutney, তোমাদের ভীষণ ভালো লাগবে। একদমই কিন্তু অল্প উপকরণ এবং অল্প সময়েই এই চাটনি হয়ে যায়। চিনির শিরাটা দেখো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু টকবক করে ফুটে উঠেছে, কিন্তু ঘন এখনো হয়নি। এই পর্যায়ে আমি উপর থেকে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। কেটে রাখা পেঁপে, পেঁপেটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, একটু মিশিয়ে দিয়েই ঢাকা দিয়ে দেবো যাতে পেঁপেগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা দিয়ে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এখানে মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে আট মিনিট মতো আমি ফুটিয়ে পেঁপেটাকে সেদ্ধ করে নেব। পেঁপেটা ওখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে প্রত্যেকটা লেবুর দানাগুলো ফেলে রসটা এখানে বার করে নেব। আট মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে ঢাকনাটা একটু তুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। তোমরা কিন্তু এখানে দেখলেই বুঝতে পারছো পেঁপেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা চিনির শিরাও কিন্তু কমে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো একদম ওয়ান ফোর টিস্পুন লবণ। দিয়ে দেবো এখানে আমি একদম অল্প পরিমাণে নিয়েছি রোস্টেড কাজু, সেটা দিয়ে দেবো এখানে। তো আমি এখানে কাজুটা রোস্ট করে দিয়েছি, একটু হালকা শুকনো খোলায় টেলে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে একদম শুকনো কাজুও দিতে পারো, মানে রোস্ট ছাড়া কাজুও দিতে পারো। তো কাজুটা দিয়ে আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। চাটনিটা কিন্তু এখানে আমার একদম অলমোস্ট ডান হয়ে গেছে। এইবার উপর থেকে আমি যে লেবুটা, দুটো লেবু নিয়েছিলাম, দিয়ে দেবো লেবুর রসটা।
লেবুর রসটা দিয়ে আর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, এবার নামিয়ে নেব। তোমরা হয়তো মনে করবে যে চাটনিটা কিন্তু একদম ঝোল, এর ঝোলটা পাতলা পাতলা রয়েছে, এটা কিন্তু যখন ঠান্ডা হবে অটোমেটিক ঘন হয়ে যাবে, যেহেতু শিরাটা চিনির। তো চলো তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাই। আমার কিন্তু এখানে plastic chutney একদম তৈরি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু গার্নিশ করে দেব। আমার ঘরে বেশ কিছু টুটি ফ্রুটি ছিল রেড কালারের, তাই জন্য আমি দিচ্ছি। এটা অপশনাল, তোমাদের যদি থাকে তোমরা দিতে পারো, যদি বাড়িতে না থাকে তাহলে তোমরা স্কিপ করে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার plastic chutney পেঁপে দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা।